ছাড়বে কম্বল ছাড়বে, কম্বল ছাড়বে, কম্বল ছাড়বে, কম্বল ছাড়বে, কম্বল ছাড়বে হেলাল ভাই।
কে রে মিনাজ ভাই, এই শীতত কম্বল ছাড়লে মানুষ বাঁচবে?
ভাই যেহেতু সুন্দর দাম দিব ভাই এই শীতের শুরুতে, দাম শুনে কম্বল ছাড়ে উঠবে ভাই, দাম শুনে কম্বল ছাড়ে দিবে ভাই, কম্বল ছাড়ে দেওয়া দামই থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, মানে এই শীতত দাম শুনে কম্বল ওই জন্য কম্বল ছাড়ে দিবে। মাশাআল্লাহ, সারা বাংলাদেশ তো cash on delivery ভাই।
Sara Bangladesh cash on delivery ভাই।
মিনাজ ভাই কয়টা ভাই?
6 পিস ভাই, 6 পিস, 3 পিস নেপাল গির, একটি রাথি পাখরা, 2 পিস শাহিওয়াল আছে ভাই।
6 পিস। মাশাআল্লাহ, কম্বল ছাড়ে দিবে ভাই।
কম্বল ছাড়ে দিবে ভাই দাম শুনে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 3 পিস নেপাল,
3 পিস নেপাল গির ভাই, 2টা শাহিওয়াল, একটা পাকিস্তানি রাথি পাখরা ভাই।
2টা শাহিওয়াল, একটা পাকিস্তানি রাথি পাকড়া।
রাথি পাখরা লাভই দেখেন ভাই ঝোলে।
মাশাআল্লাহ ভাই, cash on delivery সারা বাংলাদেশ ভাই।
Cash on delivery ভাই, শুধুমাত্র সারা বাংলাদেশ, শুধুমাত্র ফোন দিতে হবে আর আমাকে গাড়ি ভাড়ার টাকাটাই অ্যাডভান্স করতে হবে ভাই।
গাড়ি ভাড়া টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে ভাই।
গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে পাওয়া যাবে ভাই ইনশাআল্লাহ।
তো মিনাজ ভাই, যেহেতু শীতের সিজনের শুরু, যেহেতু মিনাজ ভাই প্রথম একটা সিজন শুরু করলো, প্রথম লট দিয়ে,
শীতের শুরু ভাই, প্রথম লট ভাই, শীতের প্রথম লট আল্লাহর রহমতে, জাত মানে সেরা আছে ভাই।
তো জাত মানে সেরা, Cash on delivery, দাম যেন ভাই কম্বল ছাড়ার মতো
Cash on delivery, দামও কম্বল ছাড়ে দেওয়ার মতন দাম থাকবে ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, কম্বল ছাড়ার মতো। তাহলে একেবারে বর্ডার সংলগ্ন এলাকা থেকে, হিলি বর্ডার সংলগ্ন এলাকা থেকে মিনাজ ভাই বর্ডার ক্রসমাল কম্বল ছাড়ে দেওয়া দাম থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, কম্বল ছাড়া দেওয়া দাম থাকবে ভাই ইনশাআল্লাহ।
তো মিনাজ ভাই আজকে তো এই রাতি পাকাটার পরে দেখাই আমরা, এই যে শুরুতেই মিনাজ ভাই যে কালেকশনটা দেখা যাচ্ছে মিনাজ ভাই, নেপাল গির
নেপাল গির ভাই, নেপাল গির, কুচবিহারি নেপাল গির ভাই।
খুদখাম তো নাই মিনাজ ভাই,
একটা গরুতে খুদকাম থাকলে টাকা দিতে হবে না ভাই, সব গরু ফিরিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
খুদখাম থাকলে বলে কম্বল আপনি গাঁত লাগিয়ে দিবে ভাই,
অবশ্যই ভাই লাগিয়ে দিতে বলেন যদি খুদকাম থাকে, আর ব্যাটারি যদি দুইটা না থাকে ভাই, প্রত্যেকটা গরুতে ডবল ব্যাটারি আছে ভাই।
কোনো মাশাল্লাহ, দাম শুনে তো কম্বল ছাড়ে দিবে ভাই।
অবশ্যই ভাই, কুচবিহারি নেপাল গির ভাই, এটা নেপাল গির, বয়স 15 মাস ভাই, 15 মাস,
কুচবিহারি, বয়স কত মাস আছে মিনাজ ভাই? বয়স 15 মাস। মাশাল্লাহ, 15 মাস বয়স, কুচবিহারি নেপাল গির।
15 মাস বয়স ভাই। দেখেন
তারপরে বিশাল হাইট ভাই,
শাহিওয়াল ভাই, অবশ্যই ভাই, সোনালী কালার লা পার্সেন্ট দেখেন কি এটা, বাপরে
ভাই সোনালী কালার।
কালারের রাজা মাশাল্লাহ মাশাল্লাহ, ডাবল নাভি মাশাল্লাহ, সেরা মান ভাই মাশাল্লাহ, সোনালী কালার শাহিওয়াল ভাই মাশাল্লাহ।
মাথা নষ্ট করা পার্সেন্ট ভাই। ডবল লাভি ভাই, ডবল লাভি, সেরা মান ভাই। জি ভাই, এই পাঁচটা দেখান।
তাহলে দুই নাম্বারটা দেখতেছি ভাই
দুই নাম্বারটা শাহিওয়াল ভাই, এটা সেরা মান।
মাশাল্লাহ, এটাও ভাই সেরা মান।
জি ভাই, দেখেন লাভি দেখান।
নাভি দেখাবো, চামড়া সোজা ঠিক আছে ভাই,
এ রে কি কোন ওষুধের চুকা ভাই, দেখেন দুইটা ব্যাটারি না থাকলে একটা গরু নিতে হবে না ভাই।
ব্যাটারি ব্যাটারি মাশাল্লাহ। মিনাজ ভাই
দেখেন না চামড়া যে জায়গায় টানবেন প্রত্যেকটা জায়গায় লোড ভাই।
এগুলো খুলে দেখাতো, খুলে দেখাবে।
খুলে তো অবশ্যই দেখাবো ভাই, আপনার দর্শককে 100% খুলে দেখাবো ভাই।
3 নাম্বার কি আসলো ভাই?
নেপাল গির ভাই, নেপাল গির পাখরা, নেপাল গির, গলার পাখরাটা দেখান না কে, এই যে দেখায় আপনি দেখেন না কে, এই যে গলার পাখরাটা দেখান, কান দেখান, কি কান, কুলা কান ভাই, কুলা কান।
ভাই দাদা, ওরে নেপাল গিরে পাকড়া ভাই, নে না ভাই, ওরে বাবা রে, তাহলে
কুলা কান লাভি দেখাচ্ছেন, লাভি দেখেন ভাই, ঝোলে ঝোলে ঝুলবে খালি ভাই, কম্বল ছাড়ে দিবে ইনশাল্লাহ।
কম্বল ছাড়ে দিবে ভাই।
কম্বল ছাড়ে দিয়ে উঠতে হবে।
দাম শুনে তো সেটা দাম তো বলাই হয়।
দাম শুনে ভাই, গরু দেখেও আগে উঠবে, তারপরে দাম শুনে কম্বল চটকে ফেলে দিবে।
ও মানে গরু দেখে গাও ঘামবে আর দাম শুনে কম্বল ছাড়ে দিবে।
গরু দেখে গাও ঘামবে, দাম শুনে কম্বল ছাড়ে দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিনাজ ভাই কি ডায়লগ দিয়েছে, এটা গরু দেখে গাও ঘামবে।
অবশ্যই ভাই, শাহিওয়াল ভাই, এটা যাতে মানে শাহিওয়াল, একবার পিওর শাহিওয়াল, লাল কালার।
শাহিওয়াল, এটা অনেক গ্রোথ আছে ভাই
দেখেন না, এই দেখ কি, যত টানবেন অতই খালি দেখেন, যে জায়গায় টানবেন খালি লুজ আর লুজ, থাপা ধরে মনে উঠবে।
মাশাআল্লাহ। এর কোনো গ্রোথ ভালো আছে মিনাজ ভাই।
গ্রোথ ভালো ভাই, আর গরুটার গ্রোথ ভালো আছে।
এটার বয়স কেমন ধরবো মিনাজ ভাই?
এটার বয়স 15 মাস হবে ভাই, 15 মাস বয়স হবে ভাই।
15 মাস।
এটা জাত মানে শাহিওয়াল ভাই, এটা গ্রোথ নিয়ে কোনো টেনশন করার দরকার নাই ভাই।
জাত মানে শাহিওয়াল ভাই, গ্রোথ নিয়ে টেনশন নাই, শুধু খালি কম্বল ছাড়ে দিলে কাজ হবে
ও অবশ্যই ভাই, খালি কম্বল ছাড়ে তো উঠবে ভিডিও দেখে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেকটা আসলো ভাই, এটাও নেপাল গির, ছাড়ে দিতে হবে মিনাজ ভাই, প্রত্যেকটা খুলে খুলে দেখাতে হবে ভাই মাশাআল্লাহ।
নেপাল গির ভাই, কুচবিহারি নেপাল গির। অবশ্যই ইনশাআল্লাহ, খুলে তো 100% দেখাবো ভাই।
তাহলে গরম লাগবে তো
গরম লাগবে, গরু দেখে গরম লাগবে, দাম শুনে কম্বল ছাড়ে দিবে।
মাশাআল্লাহ। গরু দেখে
গরম লাগবে, দাম শুনে কম্বল ছাড়ে দিবে।
কম্বল ছাড়ে দিবে মাশাআল্লাহ।
জি ভাই,
ঠিক আছে মিনাজ ভাই, এরকম তো দাম থাকে ভাই, দাম মিনাজ ভাই যেখানে, ওরে বাবা রে জিক্সার মাশাআল্লাহ।
অবশ্যই ভাই ইনশাআল্লাহ। জিক্সার, জিক্সার পাকিস্তানি প্রিন্টের রাথি পাখরা। এই যে এই জায়গা থেকে গলার ঝুল শুরু, দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন দেখেন সুজুকি জিক্সার।
এই রে বাবা জিক্সার, কি জিক্সার ভাই? সুজুকি জিক্সার, সুজুকি ভাই, পালসার অ্যাপাচি আর টিআর নাই, আর কি শুধু জিক্সারই আছে মাশাআল্লাহ।
নাই ভাই, আজকে নাই। জিক্সার দেখেন না কে, এটার বয়স 15 মাস ভাই।
এটা বয়স কেমন আছে ভাই? এটা হাইট পর্যাপ্ত ভাই
হাইটা পর্যাপ্ত পরিমাণ গরু একটা ভাই, জিনিস একটা জিনিস।
মাশাআল্লাহ। এটা ওরে বাবা সেরা মান ভাই, হাত পাও মোটা তাজা আছে ভাই।
লাভি দেখেন না, ডবল লাভি, খালি ঝোলে ভাই, হাত পা মোটা তাজা আছে ভাই।
তাহলে মিনাজ ভাই কয়টা দেখলাম?
ভাই 6 পিস ভাই, 6 পিস।
দেখতে দেখতে 6টা ভাই, খুদখাম তো নাই ভাই, দর্শক দেখে নিবে ভাই
একটা গরুতে কোনো খুদখাম নাই ভাই। অবশ্য দর্শক আমার বাসায় এসে দেখেও নিতে পারে ভাই, বাসায় এসে দেখে শুনে খাওয়া দাওয়া করে নিজের মতন করে খাওয়া দাওয়া করে যদি ভালো লাগে নিবে, না লাগলে নিবে না ভাই।
মাশাআল্লাহ, এটাই ভালো ভাই। মিনাজ ভাই এই যে যেহেতু কম্বল ছাড়ের দাম বলেছেন ভাই, একেবারে কম্বল ছাড়ের একটা দাম জানান মিনাজ ভাই।
ভাই কম্বল ছাড়ে দেওয়া দাম থাকবে ভাই, কম্বল ছাড়ে দেওয়া দাম থাকবে ইনশাল্লাহ
জি ভাই, কম্বল ছাড়ের দামটা একটু জানান, কিভাবে দর্শক কম্বল ছাড় দেবে ভাই, দামটা শুনে একটু জানান তো ভাই, জানান ভাই কেমন।
ভাই। দাম জানাচ্ছি 67,000 টাকা পার পিস ভাই, 67 67 67 67,000 টাকা পার পিস, 67,000 টাকা পার পিস।
জি ভাই কেমন দাম কম্বল? 67 পার পিস লট 67 ভাই,
তাও দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ।
তাহলে তো কম্বল ছাড়ে দিবে
তাহলে দাম দর করা মানে কম্বল ছেড়ে দেওয়া ভাই, সুযোগ আছে মানে তো কম্বল ছাড়ে দিবে ভাই, ফোন দিবার কম্বল ছাড়ে দিবে ভাই।
মাশাআল্লাহ। সুযোগ আছে মানে তো কম্বল ছাড়ে দিবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মিনাজ ভাই তাহলে কথা না বাড়াই প্রত্যেকটা করে খুলে খুলে দেখেন মিনাজ ভাই।
অবশ্যই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা চলেন দর্শক একটু।
চলেন ভাই ইনশাল্লাহ খুলে দেখাবো, চলেন ভাই।
ওকে ওকে ভাই। জি মিনাজ ভাই, কম্বল ছাড়ে দিওয়া
কম্বল ছাড়ে দেওয়া দাম থাকবে ভাই, শীতের শুরুতে কম্বল ছাড়ে দেওয়া দাম ভাই ইনশাল্লাহ।
ভাই। শুরুতে কি দেখেছি ভাই?
পাকিস্তানি পিন্ডার রাথি পাখরা ভাই, রাথি পাখরা ভাই।
পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া। তাহলে বয়স তাহলে কত মাস ভাই?
বয়স আপনার 15 মাস হবে বয়স ভাই।
15 মাস বয়স হয়ে যাবে।
জি ভাই জি, দাম থাকলো ৬৭,০০০ টাকা পার পিস ভাই।
দাম থাকলো, দাম দরের ক্যাশ on delivery.
সুযোগ আছে ভাই ইনশাআল্লাহ, ফোন দিলেই পাবে। cash On delivery ভাই।
মিনাজ ভাই বাঁধেন ভাই, অন্য একটা দেখান।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই গরু দেখে শীতের কম্বল ছাড়ে দিবে ভাই, ছাড়ে দিবে ভাই।
জি মিনাজ ভাই, গরু দেখে শীতের কম্বল ছাড় দিবে।
নেপাল গির ভাই, নেপাল গির ভাই।
২ নম্বরে নেপাল গির আসলো ভাই। মাশাআল্লাহ, বয়স কত মাস ভাই?
বয়স আপনার ১৪ মাস ভাই, ১৪ মাস বয়স ভাই।
১৪ মাস বয়স। সারা বাংলাদেশ মাশাআল্লাহ, ফোন দিলে তো হবে ভাই।
ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলেই পাবে ভাই ইনশাআল্লাহ।
দাম থাকলো,
দাম থাকলো ৬৭,০০০ টাকা পার পিস ভাই।
দাম দরের ফোন দিলে কাজ হবে ভাই।
সুযোগ আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
মিনাজ ভাই ঠিক আছে, আমাদের ৩ নামটা দেখান ভাই।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই।
ভাই যে দাম দিছি ভাই, গুস্ত কাটে বেচলে ওর থেকে বেশি দামে বেচবে ভাই।
জি মিনাজ ভাই, গোস্ত কাটবে গেল তো বেশি বিকাবে ভাই, মাস ওজনে টাকা দিবে ভাই।
অবশ্যই ভাই, ওজনে টাকা দিবে ভাই। জি ভাই জি।
ভাই তাহলে এটা শাহিওয়াল ভাই, দেখতে দেখতে সিরিয়ালের ৩ নম্বর ভাই।
শাহিওয়াল ভাই, ৩ নাম্বার ভাই এটা।
মাশাআল্লাহ, বয়স কত মাস আছে ভাই?
১৫ মাস বয়স হবে ভাই এটা।
ক্যাশ অন ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ ভাই।
ক্যাশ অন ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ ভাই।
হাইট কেমন থাকলো ভাই?
৪২ ইঞ্চি হাইট ভাই।
৪২ ইঞ্চি হাইট থাকলো।
জি ভাই জি।
মিনাজ ভাই টানেন ভাই, ৪ নম্বর দেখান।
আচ্ছা ভাই। ঠিক ভাই।
জি মিনাজ ভাই, এটা শীতের কম্বল তো, কম্বল বলে ছাড়ে দিবে ভাই,
শীতের কম্বল ভাই, শীতের কম্বল, কম্বল এটা থেকে কম্বল ছাড়ে দিবে ভাই, ছাড়ে দিবে ভাই।
এটা দেখো ছাড়ে দিবে। মাশাআল্লাহ, বয়স কত মাস আছে ভাই?
নেপাল গির ভাই, আবার পাখরা মিষ্টি আছে ভাই গলাতে।
ও ওই জন্য কম্বল এটা।
কম্বল ভাই এটা
তাহলে দাম থাকলো
৬৭,০০০ টাকা পার পিস ভাই।
ক্যাশ অন ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ।
দাম থাকলো, ফোন দিলেই পাবে ভাই।
৬৭,০০০ টাকা পার পিস, ফোন দিলেই পাবে ইনশাআল্লাহ।
মিনাজ ভাই টানেন, অন্য একটা দেখান ভাই। ভাই এ কি কাল লাভিয়ে কথা হবে।
ভাই লাভিয়ে কথা হবে ভাই, লাভিয়ে কথা হবে ভাই।
বয়স কত মাস আছে ভাই?
১৩ মাস ভাই, এটা হাইট বেশি আছে ভাই।
এটা হাইট বেশি ভাই, এটা আমি বলতেছি হাইট বেশি।
১৩ মাস বয়স ভাই।
দাম থাকলো,
৬৭,০০০ টাকা পার পিস ভাই।
দাম দরের ফোন দিলেই Cash on Sara
সুযোগ আছে ইনশাআল্লাহ, ফোন দিলেই পাবে ভাই। Cash on delivery Bangladesh, Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, সুযোগ আছে ভাই ইনশাআল্লাহ।
রূপসা। মাশাআল্লাহ, দাম দরের সুযোগ তো আছে ভাই। বাঁধেন ভাই, শেষটা দেখান।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই।
ভাই আজকে যতগুলো কম্বল দেখালাম ভাই, মাথা নষ্ট করা কালেকশন ভাই, সব কম্বল ভাই।
জি মিনা, আজকে সব কম্বল দেখালে ভাই।
নেপাল গির, নেপাল গির তিনটা ভাই, দুইটা শাহিওয়াল, একটা পাকিস্তানি পিঠে রাঠি পাকড়া আছে।
তাহলে এটা নেপাল গির, তাহলে নেপাল গির একটা দুইটা তিনটা ভাই, তাহলে তিনটা নেপাল তো কম্বল গাওয়াত দিবে, রাতি পাকড়া থেকে গরম লাগবে।
কম্বল গাছ দিবে ভাই, গরম লাগবে।
আর আরেকটা কি বললে, শাহিওয়াল দেখে
শাহিওয়াল দেখে ভাত খাওয়া লাগবে না, খামারেতে বসে থাকবে, কম্বল খুলে ফেল দিবে ভাই।
কম্বল খুলে ফেল দিবে ভাই। দাম দরের সুযোগ তো আছে।
অবশ্যই ইনশাআল্লাহ পার পিস ফোন দিলেই পাবে, দাম দরের সুযোগ আছে ভাই।
৬৭,০০০ পার পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই জি।
ঠিক আছে মিনাজ ভাই, শেষ করে দিই।
আচ্ছা ভাই ঠিক আছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।